আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময় একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিতও। পড়শী আরও জানান, সব ঠিক থাকলে খুব শীঘ্রই নিলয়ের দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। ততদিন পর্যন্ত দোয়া, আশীর্বাদ ও ভালোবাসায় আমাকে রাখবেন। এইদিকে এই স্ট্যাটাসের পরে একটি গণমাধ্যমের মুখোমুখি হন পড়শী। সেখানে তিনি বলেন, আসলে আমি আমার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করেছি। নিলয়ের সঙ্গে আমার পরিচয়টা দীর্ঘদিনের হলেও সেটা প্রেম ছিল না। আসলে আমি প্রেমে বিশ্বাসী না। যখন মনে হয়েছে একে অন্যকে পছন্দ করি তখনই পরিবারকে জানালাম। আমি মনে করি বিয়ের পরে রিলেশনটাই ভালো। উল্লেখ্য, দুই হাজার আট সালে খুদে গানরাজ প্রতিযোগিতায় একই আসরে পড়শী ও নিলয় প্রতিযোগী ছিলেন। সেখান থেকে দুজনের পরিচয়, এরপর বিয়ে। এই প্রতিবেদনের তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে ঢাকা পোস্ট নামক সাইট থেকে।